আমরা যে এত্তেবালা এই যে মূর্তি পূজা হয়, দুর্গা পূজা হয়, পূজারির ভিতরে গ্রামও হিন্দু নাই 50টা, আর পূজার ভিতরে 5000 লোক, এখানে আইসে করতে কিন্তু কই যায় এদিকে। আরো সহজ করে কই, আমার বাসা হইল কুমিল্লা রানীর বাজার। এই কুমিল্লা রানীর বাজার এখন আমার বাসা। আমার বাসার ভিতরে বাসার ফাঁস হইল একটা হিন্দুদের, একটু দূরে আর কি, মনে করেন হাফ কিলো দূরে হবে, হিন্দুদের একটা পূজা মণ্ডপ আছে, কালীবাড়ি আছে। তা হ্যাঁ ন, এই যখন পূজা শুরু হয় এই রাস্তা আমার অন্য বাসার রাস্তা বেড়ায় বন্ধ হয়ে যায়। তা আমি মনে করি যে আইটা আইয়া পড়ি অথবা রিক্সা দিয়ে আইয়া পড়াম, আর আমার ড্রাইভারের কই গাড়ি লই অন্য দিক দিয়ে যাই গিয়া। তা আমি একদিন রিক্সা তুলছি, পূজার ভিতরে মানুষ আর মানুষ, মানুষ কারে কয়, আদনের জায়গা নাই। রিক্সাটা আনতে অনেক কষ্ট হয়েছে, হিন্দুও তো আমার চিনে অনেকে, তো তারা কোনো মতে ফাঁক ফুক করে দিয়েছে মুসলমানের ফুতাইত বেড়াইয়া। এরপরে আমি কোনো মতে বাসা পাইছি। আমি রিক্সাওয়ালারে জিগাইলাম, ও তোমরা বাড়ি কই? কয় হুজুর রংপুর। তা আমি কই কয় বছর ধরে কুমিল্লা? কয় যে 15 বছর হয়েছে। তা আমি কই রংপুর কও কি, তা তুমি তো কুমিল্লে, ইয়া কিতা ঘটনা কিতা? আমরা যে কোনো সময় এত হিন্দু দেখি না, পূজার সময় এত হিন্দু আইলো করতে। তা মাথা ঘুরাইয়া আমার দিকে আইস দিয়া কয়, হুজুর আপনি কি মনে করছেন সবদি হিন্দু? তা আমি কই পূজার ভিতরে হিন্দু আইসে না তো কার আইসে? কয় ফ্যান্ট খুললা চান, একটাও মুসলমানই করাইছে না। হিন্দু ভাই পূজা তো লজ্জা সরম আছে না আমরা মুসলমানের ফুতাইতে? আর তোরা সরম আছে? প্যান্ট ফিনলে খালি সরম হয়, তোরা কি সরমের জায়গা ঘুরে রাখলে সরম হয়? তোরা লজ্জা সরম নাই। এক লগে স্কুলও ফরস, এক হোস্টেলও থাহস, তুই কুরবানি ঈদের সময় যদি কোনো হিন্দুর ফুতেরে ঈদগাত নীতি ফারস, তারপর আমার লগে যোগাযোগ করিস। হিন্দুর ফুতে জীবনে তোর ঈদগাত যা না, নারকেল দিয়া করাইয়া কচর কচর কামড় পরে তোর আম্মাই সিন্নি রানছে রোজার ঈদ, সেই সিন্নিও তার পছন্দ, কিন্তু তে ঈদের সময় খাইতো আইয়া না। হিন্দুয়ে তার ধর্মরা তো মর্যাদা দিল, মুসলমানের ঈদগাত আইয়া না, মুসলমানের সিন্নি খা না, মুসলমানের গরুর গুস্ত খা না, আর আমরা মুসলমানের ফুতাইতে হিন্দু বাদ গিয়া নাচে গায় খায়, ঠিক কিনা কও? লজ্জা শরম আছে তোরা? মুসলমানের ফুতাই মুসলমান খেলাও, হিন্দু বাদ নাচো গাও, কি সুন্দর ফেয়ার এন্ড লাভলি দিয়াতে অসভ্য কহে না। তোর হেন কিতা রে, তোর হেন কিতা? তুই মুসলমানের ফুত, তুই মুসলমান নামের কলঙ্ক তুই, ঠিক কিনা কর?